হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা ফোর্থ সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মাইনর সোসিওলজি যে সাজেশনস রয়েছে, স্মার্ট সাজেশন, সেই স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমার থেকে নোটস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে eleven hundred ninety nine rupees. পুরো সেমিস্টারে ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং রয়েছে এগারোশো নিরানব্বই। যদি কেউ ইন্ডিভিজুয়ালি যে Major বাদ দিয়ে মাইনরগুলো নিতে চাও, তাহলে সেক্ষেত্রে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন পড়ছে তিনটে সাবজেক্টের, মাইনর, এমডিসি এবং এইসি। এবং যদি কেউ পার্টিকুলারলি মাইনর পেপারের একটা সাবজেক্ট নিতে চাও, তাহলে সেক্ষেত্রে দুশো নিরানব্বই টাকা পার পেপারে পড়ছে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো তোমাদের দু হাজার পঁচিশের জন্য যে সাজেশনসটা রয়েছে মার্কস থ্রির জন্য, সেটা নিয়ে একটু আলোচনা করছি। দেখো, মার্কস থ্রির জন্য আজকে স্মার্ট সাজেশনে কি কি থাকছে তোমাদের। দেখো, আগে তো আমি প্রশ্ন দিয়েছিলাম সর্বমোট চব্বিশটা প্রশ্ন, কিন্তু আজকে কাটছাট করে আমি বারো থেকে পনেরোটা প্রশ্নই তোমাদের দেবো। দেখো, প্রথমত যজমানি ব্যবস্থা বলে রাখি, এটা কিন্তু আমরা বড়তে পড়বো, সুতরাং এখানে না পড়লেও চলবে। দেন শিকারী ও খাদ্য সংগ্রাহক আদিবাসী, এটা ভালো করে পড়বে। মাতৃতান্ত্রিকতা, এটাও ভালো করে পড়বে। সাম্প্রদায়িকতা, এটাও আমরা বড় কোশ্চেনে পড়বো। স্থানান্তর চাষ, এটা ভালো করে পড়বে। দেন ধর্মনিরপেক্ষতা, এটাও আমরা বড় কোশ্চেনে পড়বো। উপজাতি বলতে কি বোঝো, এটা ভালো করে পড়বে, যদিও বা বড় কোশ্চেনে পড়বো। নগরায়নটা ভালো করে পড়বে, টিকা, এটাও বড় কোশ্চেনে পড়বো। যৌথ পরিবার আমরা বড় কোশ্চেনে পড়বো। বহুত্ববাদ ভালো করে পড়বে, এটা যদিও বা বড় কোশ্চেনে পড়বো, তবুও ইম্পর্টেন্ট রয়েছে, পড়বে ভালো করে। অজাচার ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভালো করে পড়বে। হ্যাঁ, আচ্ছা, তারপরে জমিদার শ্রেণী, এটা ভালো করে পড়বে তোমরা। ঝুম চাষ ভালো করে পড়বে। সমপাঙ্ক্তেয়তা আসার সম্ভাবনা প্রবল রয়েছে এটা। অস্পৃশ্যতা সম্পর্কে টিকা ভালো করে পড়বে। জাতি টিকা ভালো করে পড়বে। দেন সাংস্কৃতিক বৈচিত্র্য, ধর্মীয় বৈচিত্র্য, ভাষাগত বৈচিত্র্য, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রশ্নটার মধ্যেই কিন্তু ওইগুলো পড়ে নেব, বড় প্রশ্নে পড়ে নেব। সুতরাং এগুলো ইন্ডিভিজুয়ালি পড়ার প্রয়োজন নেই। দেন গ্রামীণ সম্প্রদায় ভালো করে পড়বে, বিবাহ সম্পর্কিত আত্মীয়তা ভালো করে পড়বে, স্বনির্ভর গ্রামটা ভালো করে পড়বে, মাতৃবংশানুভিত্তিক উপজাতিরা ভালো করে পড়বে এবং বর্ণ ব্যবস্থা ভালো করে পড়বে। যেই কটা স্টার করে দিলাম সেই কটা তোমরা এখান থেকে তিনের পড়ে যাবে এক্সট্রা ভাবে ইন্ডিভিজুয়ালি। আবারও বলছি, যেই প্রশ্নগুলো আমি স্টার করে দিলাম সেই প্রশ্নগুলো ইন্ডিভিজুয়ালি ভালো করে পড়ে যাবে, আর যেগুলো শুধুমাত্র টিক করে দিলাম সেগুলো তোমরা কিন্তু বড় কোশ্চেনে পেয়েই যাচ্ছ বা পেয়ে যাবে, সুতরাং সেখান থেকে পড়লেই কিন্তু হয়ে যাবে। তো আজকের এই পার্ট ওয়ান স্মার্ট সাজেশনটা এতটুকুই ছিল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.